কোনো ধরনের এই ধরনের বাচ্চা কোনো জায়গায় পাবেন না আপনি, কোনো জায়গায় পাবেন না।
এই ধরনের ব্রাহ্মা বাচ্চা কোথায় পাবে না,
না না, এই কোয়ালিটির মাল পাবেন না আপনি। বাহমা পাবেন, লাল পাবেন, কিন্তু সাদা রঙের মাল পাবেন না পাবনা দেশে।
সাদা রঙের ব্রাহ্মা তো খুব কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, পাবনা জেলা আমি চ্যালেঞ্জ করতে পারি যে এই ধরনের বাচ্চা আপনি কম দেখা যাবে, শতকরা একটা।
জি জি, আসলে এই বাচ্চাটা কোয়ালিটি ফুল বাচ্চা।
জি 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 জি, বাচ্চা আগে চেনেন, জাত বাচ্চা এগুলা।
আগে যাচ্ছিলেন পরে গরু কিনেন।
জি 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 জি,
কাকা সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর নাভি কোমল ঝুলানো সাদা কালার, কি জাতের গরু এটা?
এটা আপনার জাত বাহমার বা একটা করস বাহমার।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আপনার 6 থেকে 7 মাস।
বাচ্চাটা বয়সটা কেমন আছে? 6 থেকে 7 মাসে এত গ্রোথ।
এত কোট মানে কি, হেভি পার্সেন্ট কোয়ালিটি একটা বাচ্চা, হাই কোয়ালিটি একটা বাচ্চা। যে পরিমাণ চোট, কালা, লাভি, কম্বল পারফেক্ট। আর এরকম আনকমন একটা গরু পাওয়া যায় না বাহমা,
আসলে সচরাচর এই কালার তো খুব কম পাওয়া যায় বাংলাদেশে এখন।
হ্যাঁ কম পাওয়া যায়।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
জি,
দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আমি 1 আর 2, আরেকটা বামা করস বাচ্চা আছে, ওটা লাল বাচ্চা। হ্যাঁ, 1 আর 2 জোড়া করছি আমি।
1 এবং 2 দুটো জোড়ায় দামটা বলে দিবেন।
হ্যাঁ, দামটা বলে দেবো।
অর্থাৎ 1 এবং 2 দুটো প্যাকেজে করছেন।
হ্যাঁ, প্যাকেট করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ছিল প্যাকেজের 1 নম্বর বাচ্চা।
হ্যাঁ, 1 নম্বর বাচ্চা।
তো 1 নম্বর স্যার করলাম দর্শক, পরবর্তী 2 নম্বর গোটা সেগুলো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
কাকা পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু দেখতে পাচ্ছি, আগের দ্বারার মধ্যে কোয়ালিটি ফুল বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ এটা আপনি জাত আপনার বাহামার করস বাচ্চা একটা।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আপনার 6 থেকে 7 মাস।
এটা বয়সটা কেমন আছে? 6 থেকে 7 মাস।
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 6 থেকে 7 মাস ক্রস ব্রাহ্মা।
জি জি,
একটু বৈশিষ্ট্যগুলো দর্শক দেখাই দিন।
হ্যাঁ, এই বৈশিষ্ট্য আপনার কান আর মাথা দেখতে হবে, এগুলো আপনার বৈশিষ্ট্য করা।
কান এবং মাথা দেখলে বোঝা যাবে ব্রাহ্মা কত পার্সেন্ট আছে।
সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা দেখেন, লাভি, কম্বল, খাওয়া সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা।
জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা জোড়া রাখছে আপনি 2,25,000 টাকা।
1 এবং 2 দুটা দিয়ে জোড়া করছেন 2,25,000 টাকা।
জি জি জি,
2,25,000 টাকা 1 এবং 2।
1 আর 2।
দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, তো তোমার সুযোগ আছে।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি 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 জি,
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার।
1 এবং 2 দামটা আগে বলে দেন।
1 লাখ 2,25,000, 2,25,000।
2,25,000 টাকা। আমি আবার বলছি 1 এবং 2 2,25,000 টাকা।
জি জি জি,
তো এটা স্যার করে দেন, পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
কাকা পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু নিয়ে আসছে, নাভি কম্বল ঝুলানো। কি জাতের গরু এটা?
এটা জাত আপনার শাহিওয়াল সার আছে কাকা, 100 বাচ্চা, আমি 100 মাল ছাড়া বেশি নি।
100 কোয়ালিটির। নাভি কম্বল দুইটা ঝুলানো,
হ্যাঁ, লাভি কম্বল সব কিছু খোলা যাবে, ডবল বডি গরু একটা দেখে, যে পড়বে না দেখেন লাভি দেখে।
কম্বলটা তো অনেক সুন্দর ঝুলানো।
হ্যাঁ, অনেক সুন্দর, মানে কি দেন ছোট মাথা, একদম ছোট মাথা।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3।
তিন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আশা করা যায় কোয়ালিটির কোনো কমতির মধ্যে নাই।
না না না, পারফেক্ট একটা বাচ্চা, সব দিতে পারফেক্ট, কালার, লাভি, কম্বল, চোট, মাজা, হাত পা সব দিতে পারফেক্ট একটা গরু।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আমি নির্ধারণ করে 4টা আবার লট করেছি আপনি।
অর্থাৎ পরবর্তীতে 2 থেকে 6 পর্যন্ত একটা লট করছেন, 3 থেকে ইয়া পর্যন্ত।
জি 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 জি, 3 থেকে 6 পর্যন্ত 4টা করে লট করছি।
এটার দাম, লটের দাম কেমন থাকবে? দাম কেমন থাকবে?
লট থাকবে আপনার 85,000 টাকা, সীমিত একদম।
85,000 টাকার প্যাকেজ, এটা সিরিয়াল নাম্বার 1।
এক,
তো 1 নাম্বার স্যার করেন দর্শক, 85,000 টাকার প্যাকেজ 2 নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
কাকা 85,000 টাকার প্যাকেজে সিরিয়াল নাম্বার 2, গরু সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4।
জি জি জি, এটা আপনার জাতে নেপালি গির, অরিজিনাল নেপালি গির।
কি জাতের গরু এটা? অরিজিনাল নেপালি গিরের ষাঁড় বাচ্চা।
জি জি জি, হ্যাঁ দর্শকের দেখান, মাথা উল্টানো, কান বড় বড়।
মাথার শেপটাকে আমরা দেখাই, যেহেতু অরিজিনাল নেপালি গির বললেন। এটা বয়সের ধারণা দেন
এটা বয়স আপনি 9 মাস প্লাস।
9 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল,
জি জি জি, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দেখেন পেট থেকে খাচ্ছে।
নাভি কম্বল দুইটা ঝুলানো।
হ্যাঁ তো একদম পারফেক্ট বাচ্চা, লাভি কম্বল কালার সব দিকে পারফেক্ট একটা বাচ্চা, অনেক হাইট এগুলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক বন্ধু সরজমিনে এসে দেখলে বুঝবে গরুগুলো কেমন।
হ্যাঁ শরীর জীবন আসলে গরু তো থয়ে যাবে না, যত টাকা দামি হোক।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন থাকবে প্যাকেজের?
এটা আপনার প্যাকেজে 85,000 টাকা লট।
85,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 2, প্যাকেজের 2 নাম্বার।
2 নম্বর।
2 নাম্বার থাকবে প্যাকেজের 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন।
কাকা 85,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 3 একটা গরু নিয়ে আসছেন, নাভি কম্বলে কত কিছু বলার নাই,
জি যান। না না, এ আসলে লাভি কম্বল দেখেন, এক হাত দেড় হাত করে লাভই আছে, লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট, অনেক হাইট গরু একটা। আমি একদিন আজকে গরু বিক্রি করবো সব সীমিত লাভে, মাত্র 500 টাকা লাভে গরু বিক্রি করবো।
মাত্র 500 টাকা লাভে গরু বিক্রি করবেন।
জি জি, গরু আজকে অনেক গরু, এই 20টা গরু সেল দিতে পারলে 500 টাকা দিলেও আমার 10,000 টাকা লাভ হবে।
জি অবশ্যই। আজকে যে 20 টাকা গরু দেখাবেন, 500 করে লাভ করলে 10,000 করে হয়ে যাবে।
হ্যাঁ 10,000 টাকা তা দরকার নাই, প্রতি সপ্তাহে 10,000 টাকা তার মাসে 40,000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়সের ধারণা দেন
এটা বয়স আপনার 10 মাস।
10 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি জি, এটা দাম আপনি 85,000 টাকা লট, 4টা গরু 85,000 টাকা লট।
দামটা বলে দেন। 85,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 3।
জি জি জি,
তো 3 নাম্বার সেট করে দেন, প্যাকেজের 4 নাম্বার যেটা আছে ওটা দর্শক দেখাই আমরা। কাকা 85,000 টাকার প্যাকেজের 4 নাম্বার একটা বাচ্চা নিয়ে আসছেন, কি জাতের বাচ্চা এটা?
হ্যাঁ লাস্ট গরু, লাস্ট গরু, 4 নম্বর গরু।
85,000 টাকার প্যাকেজের সর্বশেষ গরু।
জি জি জি,
এটা বিস্তারিত জাতমান বৈশিষ্ট্য দর্শক বলে দেন।
এটা জাত আপনি সাইয়াল 100 একটা সাইয়াল বাসার বাচ্চা।
100 শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আপনার 10 মাস।
এটা বয়সের ধারণা দেন। এটার বয়স 10 মাস প্লাস মাইনাস।
জি জি জি,
মাশাআল্লাহ, এর গ্রোথটা অনেক সুন্দর আসছে।
অনেক গরু দেখেন, মাজা ডবল বডি, মাজা পা হাত পা সবকিছু ডবল ডবল, লাভি কম্বল কালার সব দিক দিয়ে পারফেক্ট একটা বাচ্চা।
আশা করা যায় কোয়ালিটির এর মধ্যে কমতি নাই।
হ্যাঁ কোয়ালিটি কোনো কমতে না, আসলে ভালো চা ভালো থাকে।
জি, তারপর যে দর্শক নেবে তার নিজস্ব জাতমান অনুযায়ী নিতে পারবে।
জি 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 জি,
এটার দামটা, প্যাকেজের দামটা বলে দেন।
এটা দাম প্যাকেজের দাম আপনার 85,000 টাকা লট, 4টা গরু লট করছি 85,000 টাকা পার পিস।
আর এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6 আর প্যাকেজের 4 নাম্বার বাচ্চা।
জি জি জি
প্যাকেজের দাম থাকে, এগুলোর দাম থাকে 85,000 টাকা।
জি জি জি, না একটু সুসীমিত দাম করে আছে দাম হবে।
দামটাকে ফিক্স না দরদামের সুযোগ আছে? হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি, হ্যাঁ এটাই আমার নাম্বার।
স্ক্রিনে পাশে নাম্বারটা লাগে, এটা তো আপনার নাম্বার। তো এই প্যাকেজের বাচ্চাগুলো সেট করে দেন, পরবর্তী বাচ্চাগুলো দর্শক দেখাই আমরা।
দেখেন
কাকা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 7 একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা জাত সাইয়াল ষাঁড় বাচ্চা, 100 একটা সাইয়াল ষাঁড় বাচ্চা।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আপনার 11 মাস।
11 মাস প্লাস মাইনাস।
জি জি জি, ডবল বডি গরু একটা, আনকমন একটা গরু বাচ্চা।
নাভি কম্বল অনেক সুন্দর ঝুলানো।
মাশাআল্লাহ, এটা বিশেষ করে গলায় ভাঁজ পড়ে গেছে কম্বলের।
আরে কম্বলে যা আছে কম্বলে কোনো খামতি না, দেখেন যে পরিমাণ কম্বল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দাম রাখছি আপনার 1,40,000 টাকা
1,40,000 টাকা এক পিসের দাম।
এক পিসের দাম।
এটা সিরিয়াল নাম্বার 8।
জি জি, সিরিয়াল নাম্বার 8। আপনি 9টা লট করছে আবার।
এখানে 8 থেকে 9 পর্যন্ত 9টা করে একটা লট থাকবে।
হ্যাঁ, 9টা করে লট থাকবে।
এটা সিরিয়াল নাম্বার 8, দাম নির্ধারণ করছেন 1,40,000 টাকার প্যাকেজে।
জি জি জি,
তো এটা সেট করে দেন, পরবর্তী প্যাকেজে বাচ্চারা দেখাই আমরা।
হ্যাঁ দেখেন।
কাকা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 7 একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 8।
জি জি জি, 8, সিরিয়াল নাম্বার 8।
এর আগেরটা ছিল 7, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 8।
জি জি,
একটা বিস্তারিত জাতমান বলে দেন।
হ্যাঁ এটা যাতে আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি, এটা বয়স আপনার 10 মাস।
এটা বয়সটা কেমন আছে? 10 মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি,
বিশেষ করে নাভিটার কথা কিছু বলার নাই।
লাভি কম্বল দেখেন মাশাআল্লাহ, চোটের দিকে পাকা একদম, সব দিক দিয়ে পারফেক্ট একটা।
মাশাআল্লাহ, নাভি কম্বল দুইটা ঝুলানো একদম।
জি জি, ডবল গরু একটা গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যাকেজের 2 নম্বর বাচ্চা।
2 নম্বর বাচ্চা প্যাকেজের।
প্যাকেজের দামটা বলে দেন।
হ্যাঁ দাম বলে দেবো, লাস্ট একদম বলে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আশা করা যায় কোয়ালিটির কোনো মধ্যে কমতি নাই।
না সব দিক দিয়ে পারফেক্ট, লাভি কম্বল চোট দেখেন, লাভি যে পরিমাণে আইছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। কম্বলটা দেখেন, দর্শকের কম্বলটা দেখেন, কম্বল আর মাথাটা দেখেন, আর চোটটা দেখেন পাকা একদম।
এটা হচ্ছে প্যাকেজের 2 নম্বর বাচ্চা।
হ্যাঁ প্যাকেজে 2 নম্বর, 7টা করে লট করেছি, আর দাম থাকবে 1,30,000 টাকা পার পিস।
দামটা 1,30,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 2। তো এটা স্যার কথা পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ দেখেন,
কাকা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 9 একটা গরু নিয়ে আসছেন, প্যাকেজের 3 নাম্বার বাচ্চা।
জি জি জি,
একটু বিস্তারিত জাতমান দর্শকে বলে দেন।
এটা যাতে আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা কাকা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি জি জি,
এটা বয়সের ধারণা দেন।
এটা বয়স আপনার 12 থেকে 13 মাস।
12 থেকে 13 মাস বয়সটা আছে।
জি জি, হ্যাঁ সব থেকে পারফেক্ট বাচ্চা একটা।
নাভি কম্বল দুইটা ঝুলানো।
বয়স দেখেন, বয়স হিসাবে যে পরিমাণ চোট, কালার, লাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট এক গরু। হাইটা অনেক বড়, অনেক বড় গরু এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9, প্যাকেজের 3 নাম্বার বাচ্চা।
জি জি, হ্যাঁ প্যাকেজে 3 নম্বর লট,
দামটা বলে দেন।
দাম পড়বে আপনার 1,30,000 টাকা লট
1,30,000 টাকার প্যাকেজে।
প্যাকেজে।
প্যাকেজের 3 নাম্বার, সিরিয়াল নাম্বার 9।
9।
তো আমরা 9 নাম্বার সিরিয়াল না, 10 নাম্বার যেটা সেটা দশে দেখাই আমরা।
হ্যাঁ দেখ,
কাকা পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 10 একটা করে নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 10।
জি জি জি,
প্যাকেজের কয় নাম্বার এটা?
প্যাকেটে এটা 4 নম্বর।
প্যাকেজের 4 নাম্বার, সিরিয়াল নাম্বার 10।
জি জি, এটা যাতে আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা, 100 একটা শাহিওয়াল বাচ্চা।
এটা বিস্তারিত জাতমান দর্শকে বলে দেন। 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি, অনেক বড় সাইজ এটা, এটা আপনার 14 মাস বয়স।
এটা তো বড় সাইজের। এটা বয়স 14 মাস।
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বয়স 14 মাস, সাইজে অনেক বড়।
অনেক সাইজ বড়। মাজার দর্শক দেখেন, ডবল বডি মাথা, ডবল বডি কাকে বলে গরু দর্শক দেখেও গেছে।
মাশাআল্লাহ। প্যাকেজের দামটা বলে দেন।
হ্যাঁ প্যাকেটে 1,30,000 টাকা পার পিস। আচ্ছা
1,30,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 4 আর গরু সিরিয়ালের সিরিয়াল নাম্বার 10।
4 10
মাশাআল্লাহ, বিশেষ করে নাভিটা অনেক সুন্দর ঝুলানো,
ডবল বডি লাভে দেখেন দর্শক, দেখেন লাভে কম্বল কালার হাইট গুলা ছোট একদম পাকা মাশাআল্লাহ, খুব সুন্দর একটা।
হালকা তো ছোটো এটা দেখা যাচ্ছে। দামটা আরেকবার বলে দেন।
1,30,000 টাকা পার পিস।
1,30,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 4, গরু সিরিয়ালের সিরিয়াল নাম্বার 10।
4 10।
তো এটা স্যার কথা 11 নাম্বার গোটা দশে দেখাই আমরা। কাকা পরবর্তী সিরিয়ালের সিরিয়াল নাম্বার 11 একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 11 প্যাকেজের 5 নম্বর বাচ্চা।
জি জি জি।
কি জাতের বাচ্চা কাকা এটা?
এটা জাত আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা কাকা।
এটার বয়সের ধারণা দেন।
এটা বয়স আপনার 11 মাস প্লাস।
11 মাস প্লাস মাইনাস।
জি জি জি।
এটা তো সাইজে মাশাআল্লাহ অনেক বড়।
অনেক বড় গরু এটা, আপনার হাইরে থেকেও বড়, লাভি কম্বল মাজা পাহাত্তা চোট সব দিক দিয়ে পারফেক্ট একটা গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো ভারী মাজার গরু।
জি জি জি।
এটা তো নাভি কম্বল তো অনেক সুন্দর ঝুলানো।
ডবল করে গরু, লাভি কম্বলে দেখেন কি পরিমাণ যে লাভি কম্বল আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা প্যাকেজের দামটা বলে দেন।
1,30,000 টাকা পার পিস প্যাকেজ।
1,30,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 5।
জি জি।
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে, আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ খামার এসে দেখে নিতে পারবে।
তো 11 নাম্বার স্যার কথা, 12 নাম্বার গোটা দেখাই আমরা।
হ্যাঁ দেখেন
কাকা পরবর্তী সিরিয়ালের সিরিয়াল নাম্বার 12 একটা গরু নিয়ে আসছেন, প্যাকেজের 6 নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা জাত আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা কাকা।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
জি জি জি।
এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স আপনার 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। নাভি কম্বল দুইটা ঝুলানো।
হ্যাঁ ডবল বডি গরু একটা, লাভি কম্বল কালার সব কিছু পাঠার, একদম ছোট মাথা, শাহিওয়াল বৈশিষ্ট্যগুলো তিনটে খেয়াল করতে হবে, না খেয়াল করলে ঠকবেন।
অবশ্যই এমন জাতমান কোয়ালিটিতে গরু কিনা লাগবে।
হ্যাঁ জাত মাত দেখি আগে কোয়ালিটি দেখি তারপর কিনবেন। আপনারা সস্তা পান আর কিনলে চলে যান, আসলে সস্তা করে তো কোনোদিন ভালো হয় না।
সিরিয়াল নাম্বার 12 প্যাকেজের 6 নাম্বার।
6 নাম্বার এই আপনার 7টা করে লট করছি 1,30,000 টাকা পার পিস।
দামটা কেমন দাম করছেন? 1,30,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 6 আর গরু সিরিয়ালের সিরিয়াল নাম্বার 12।
6। জি জি জি।
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ এসে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
তো 12 নাম্বার স্যার করে 13 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখেন
কাকা পরবর্তীতে সিরিয়াল নাম্বার 13 একটা গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার 13 প্যাকেজের 7 নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা জাত আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা কাকা, যে একটা 100 একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। এটা তো সাইজ অনেক বড়। এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স আপনার 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
জি জি জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা পরিপূর্ণ তো সুস্থ সবল।
তারপরে যে সুস্থ সবল,
দর্শক বন্ধু আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এসে দেখে নিতে পারবে। এগুলো জাত গাত বাচ্চা, অরিজিনাল জাত বাচ্চা, অরিজিনাল শাহিওয়াল বাচ্চা কিনতে হবে দর্শক আগে।
জি, আগে গরু কিনা আগে গরু জাত চেনা লাগবে আগে।
হ্যাঁ আগে জাত চেনেন, গরু কেনার আগে জাত চেনেন, তারপর গরু কেনেন।
এটার প্যাকেজের দামটা বলে দেন।
হ্যাঁ 1,30,000 টাকা পার পিস, 8টা গরু লট করেছি 1,30,000 টাকা।
এটা 7 নাম্বার
জি 7 নম্বর সিরিয়াল 7
গরু সিরিয়ালের সিরিয়াল নাম্বার 13 আর প্যাকেজের 7 নাম্বার।
13। জি প্যাকেজে 7 নম্বর
দাম নির্ধারণ করছেন 1,30,000 টাকার প্যাকেজে।
1,30,000 টাকা প্যাকেজে।
আর সিঙ্গেল নিলে
হ্যাঁ সিঙ্গেলের দাম আমার সাথে আলোচনার সামনে নিতে পারবে।
দাম ভিন্নতা আসবে।
জি জি জি।
তো এটা স্যার কথা পরবর্তী 14 নাম্বার গোটা দর্শক দেখাই আমরা।
দেখেন
কাকা সর্বশেষ সিরিয়াল নাম্বার 14 প্যাকেজের 8 নাম্বার বাচ্চা, কি জাতের বাচ্চা এটা?
এটা জাত আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটা বিস্তার জাতমান দর্শক দেখা দেন।
হ্যাঁ, দর্শক চিনতে হবে লাভি, কম্বল, মাথা, তিনটা জিনিস দর্শক আগে খেয়াল করতে হবে। এই তিনটা জিনিস চিনে নিতে পারে ক্ষতিগ্রস্ত হবে না, কোনো দর্শক ক্ষতিগ্রস্ত হবে না।
এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আপনার 11 থেকে 12 মাস।
এটার বয়স 11 থেকে 12 মাস।
জি জি, অনেক বড় এদের মাজা দেখেন, ডবল বডি গরু কাক কয়, দর্শক আগে দেখান।
সাইজে মাসাল্লাহ মোটামুটি বড় তো আসছে এটা। এটার ভারী মাজার গরু, প্রত্যেকটা গরু তো ভারী মাজার।
জি জি, হ্যাঁ, প্রত্যেকটা গরু ভারী মাজা।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 14, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আপনি লট করছে 1,30,000 টাকা পার পিস লট। 8টা গরু লট করছি 1,30,000 টাকা পিস।
1,30,000 টাকার প্যাকেজের সিরিয়াল নাম্বার 8, মানে প্যাকেজের 8 নাম্বার, আর গরু সিরিয়ালের সিরিয়াল নাম্বার 14।
জি, প্যাকেজে 1 নাম্বার 14। জি
কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে, খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ, খামার এসেও দেখে নিতে পারবে।
তো আজকে 14টা গরু তো দেখাবেন
হ্যাঁ, আজকে 14টাই।
কাকা। আপনার যে এক এক করে পর্যায়ক্রমে মোটে 14টা গরু দেখালাম সিরিয়াল করে, ঠিকানা পয়সা একটু বলে দেন।
জি হ্যাঁ, আমার নাম হিরণ, বাড়ি অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার খামারের নাম আবির ডেয়ারি ফার্ম।
জি, আজকে যে গরুগুলো দেখেন দর্শক আপনার খামারে এসে দেখে নিতে পারবে, আর অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
আমার খামার এসেও দেখে নিতে পারবে, অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
আপনার টাকা পয়সা লেনদেন না কীভাবে করে থাকেন?
আর টাকা আমরা সবসময় বেশিরভাগ আপনি লেনদেন করি ব্যাংকের মাধ্যমে।
দর্শক তো ক্যাশ টাকা এসে নিয়ে গরু নিতে পারবে।
হ্যাঁ, ক্যাশ টাকা নিতে পারবে এবং ব্যাংকের মাধ্যমে নিতে পারবে।
আমরা বলি যে যেখান থেকে করবেন খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে পারফেক্ট করতে হবে। আপনি খামার আসেন, গরু দেখেন সুস্থ আছে নাকি, গরু আপনার ভিডিওর সাথে মিল আছে কিনা, এগুলো দেখে জাতমান আপনি বিবেচনা করে তারপরে দাম দাম করে নিতে পারবেন।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এর নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে, আবার খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। হ্যাঁ, খামার এসেও দেখে নিতে পারবে।
তো ঠিক আছে কাকা, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।